আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
হুগলি জেলার অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র হল শ্রীরামপুর। এই কেন্দ্র থেকে তিনবার টানা জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার চতুর্থবার জয়ের রেকর্ড করার মুকুট তিনি পড়েছেন। চতুর্থবারের রেকর্ড গড়ার খুশিতে এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত উত্তরপাড়া কোতরং পৌরসভা কেন্দ্রে বিজয় মিছিলের আয়োজন করা হয় তৃণমূলের তরফে গত একুশে জুন। এই জয়ের মিছিলের আয়োজক ছিলেন উত্তরপাড়া কোতরং পৌরসভার পৌরপ্রধান তথা উত্তরপাড়ার উন্নতির রূপকার দিলীপ যাদব ও পৌর সদস্য সহ একনিষ্ঠ কর্মীরা। মিছিলের পাশাপাশি তৃণমূলের কর্মীরা সবুজ আবির খেলায় মেতে ওঠেন এবং সবুজ, সাদা বেলুন দিয়ে সাজানো হয় মিছিল। মিছিল উত্তরপাড়া পৌরসভা থেকে শুরু হয়ে উত্তরপাড়ার বিভিন্ন ভিতরের রাস্তা ঘুরে ভদ্রকালী বলাকা মাঠে শেষ হয়। তারই মধ্যে সন্ধ্যায় এই বিজয় মিছিল নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রণাম করতে প্রবেশ করেন সখেরবাজারের লর্ড বাবা লোকনাথ চ্যারিটেবল ট্রাস্টের লোকনাথ মন্দিরে। এই ট্রাস্টের সভাপতি কাশীনাথ চন্দ্র মিছিলের আগত সবাইকে ফুল ছড়িয়ে এবং ট্রাস্টের মহিলা সদস্যরা শঙ্খ বাজিয়ে স্বাগত জানান। জয়ী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মন্দিরে প্রবেশ করে বাবার গলায় মালা পরিয়ে দিয়ে নমস্কার করেন। পরে ট্রাস্টের সভাপতি কাশীনাথ চন্দ্র কল্যাণ বাবুকে ফুলের মালা পরিয়ে এবং লোকনাথ বাবার ছবি দিয়ে সম্বর্ধনা জানান। এরপর মন্দিরের পক্ষ থেকে আগত মিছিলের সবাইকে লাড্ডু বিতরণ করা হয়। উল্লেখ্য, এবার নির্বাচনে তিনি জয়লাভ করে শ্রীরামপুর কেন্দ্রে একটি রেকর্ড তৈরি করেন। এর আগে এই কেন্দ্রে টানা চারবার কেউ জয়ী হননি। হুগলি থেকে প্রদীপ সাঁতরার রিপোর্ট, ট্রুথ নিউজ।